এ আমার মা বোনেরা, সংযত হও, জবানকে সংযত করো। আগেকার মুরব্বীদের এই ঝামেলা নাই। আগেকার মুরব্বীদের, আমার চাচিরা, দাদিরা, মুরব্বীদের স্বামীদের কেউ সন্দেহ করতো না। এখন দেখবেন এই যে উঠেছে মাল, এ যত চালাবে তত বউরা সন্দেহ করবে। বিশ্বাস করো, যখন নতুন নতুন মোবাইল উঠেছে, নেট অন করলেই সব ছবি চলে আসে। আমি জানি না অতটা, তখন আসতো, দিয়ে কোন রকম প্রিয়ঙ্কা চোপড়ার ছবিটা চলে এসছে। আমার বউ চেনে না যে এর নাম প্রিয়ঙ্কা। দিয়ে কোন রকম ঘেঁটে দেখেছে যে একটা মেয়ের ছবি চলে এসছে, কথা বলছে না, হুম করে বাড়ি আছে। ওপর মহলে মানে তার মাকে ফোন করছে, মা আমি বলছিলাম না তোমার জামাই গোলমাল করছে। মানে বিশ্বাস কর আমি কিছু করি নাই, বিশ্বাস কর। এ বাবা বলছে না তুমি গোলমাল করো নাই, তাহলে কার ছবি রেখেছ? আমি বিশ্বাস কর কদিন হলো মোবাইল নিয়েছি, জানি না রে কার ছবি চলে এসছে। তো বলছে হুজুর এটা প্রিয়ঙ্কা চোপড়ার ছবি। বলেন, এই যে গোলমালের জিনিস, এটা উদাহরণ দিলাম, এক্সাম্পল এটা। এই যত এসেছে, যত ব্যবহার করেছেন, তত ঘরে অশান্তি আর সন্দেহ। কি বলছেন বলেন? স্বামীটা বাইরে কাজ করে আর রাত দিন ওর বিবিটা বলে, ভাই তুমি আমার ঘরে আসছো না, মাঝে মধ্যে এসো, তুমি আসছো না আমার ঘরে। মানে যত ঢং দেখতে পারো, হায়াও নাই, লজ্জাও নাই, শরমও নাই। কি আবার বলছে, হ্যাঁ রে তুই কি ব্যাপার? তখন মহিলাটা বলছে ওটা আমার দাদা হয়। দাদাই তো কাদা করবে রে। হ্যাঁ, কয়েকদিন আগে একটা গ্রামে গেছি, তা আমাকে বলছে হুজুর আমাদের গ্রামের মৌলভী সাহেব না, খুব ঘন ঘন ওদের বাড়ি যায়, খুব ঘন ঘন ওদের বাড়ি যায়। হ্যাঁ মৌলভী সাহেব, হাফেজ সাহেব যারা, এই আপনাদের ইমাম সাহেব তো বয়স হয়ে গেছে, যারা নওজোয়ান যুবক যারা, যে বাড়িতে পুরুষের সংখ্যা কম, যে বাড়িতে মহিলার সংখ্যা বেশি, যে বাড়িতে স্বামী নাই, সেই বাড়িতে ঘন ঘন যাইও না। শয়তান সব সময় দাঁড়িয়ে আছে, কি করে তোমাকে ফাঁদে ফেলানো যায়। মুসলমান বাবাজিরা, ভাইরা, আমার কথা ভুলে যাবেন না। হযরত আব্দুল্লাহ বললেন, না আমি না ব্যবসা করতে যাব। ব্যবসা করতে গেছেন আর চিঠিটা লিখে বাড়ি পাঠিয়েছেন। মা আমিনা তাকিয়ে আছে, আমার স্বামী বাড়ি আসবে। আয় সবাই একে একে বাড়ি আসে, কিন্তু আব্দুল্লাহ বাড়ি আসে না। আমার আব্দুল্লাহ কই? আমার আব্দুল্লাহ কি আসবে না? বলে আব্দুল্লাহ ঘুমিয়ে গেছে। কোথায়? আবুবা নামক জায়গায়, বাংলা বাগানের নিকটে তাকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি। মানে ইন্তেকাল হয়ে গেছে, কবরস্থ করে দিয়ে চলে এসেছি। মা আমিনার মাথায় বাজ পড়ে গেল, মানে মা আমেনা বেহুশ হয়ে গেল, মা আমেনা বেহুশ হয়ে গেল, মা আমেনা নিঃস্ব হয়ে গেল। হায় রে হায়, আমার স্বামী পৃথিবীতে নাই। এ মুসলমান, বলতে চাইছিলাম হযরত আব্দুল্লাহ যেই দিন বিবাহ হয়েছিল দিনটা ছিল সোমবারের দিনে। নবীজির বাবা হযরত আব্দুল্লাহ পৃথিবী থেকে যেই দিন বিদায় নিল দিনটা ছিল সোমবারের দিনে। নবী আমার পৃথিবীতে ভূমিষ্ঠ হলো সোমবারের দিনে। নবী আমার মক্কা থেকে মদিনায় হিজরত করল সোমবারের দিনে। নবী আমার মক্কা বিজয় করেছিল সোমবারের দিনে। মা খাদিজা জন্মের মতো নবীর কোলে মাথা রেখে যেই দিন ঘুমিয়ে গেল সোমবারের দিন ছিল। নবীর ওপর কোরআনটা নাজিল হয়ে গেল সোমবারের দিন ছিল। নবী আমার পৃথিবী থেকে বিদায় নিয়ে এলো সোমবারের দিন ছিল। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সোমবারে কেন আপনি রোজা পালন করেন? আল্লাহ নবী বলেন, সোমবারে ভূমিষ্ঠ হয়েছি, সোমবারে আমার উপর কোরআন নাজিল হয়েছে, তাই তো আমি সোমবারের দিন পালন করে যাই। হিন্দু ভাইদের বেদে লেখা আছে, কল্কি পুরাণ দ্বিতীয় নম্বর অধ্যায় পঁচিশ নম্বর শ্লোকে বলা আছে, দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাধু পুতরা ভিতর উরুষ্ট মনুষ্য। আসবেন তিনি মাধব মাসে, আসবেন তিনি দ্বাদশ তিথিতে, মানে বারো তারিখে। তিনি তিনি আসবেন যে ঘরে হবে সেই সেই শহরটা হবে সাম্বালা শহর। আসবেন তিনি পুরোহিতের ঘরে, মানে উচ্চ বংশ। তার বাবার নাম হবে বিষ্ণু যশা, তার মায়ের নাম হবে সুমতি। ইন্দ্র চোনা উপস্রোত নাম সংসা ভবিষ্যতে, নাম হবে না সংসা, বাংলায় বললে হবে প্রশংসিত, আরবিতে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ। তার বাবার নাম হবে হযরতে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে হযরতে মা আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, তার দাদির নাম হবে নাফিজা বিনতে খাত্তাব, ব্র্যাকেটে ফাতেমা, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহুর, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে হারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ মায়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি হবেন মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। এ মুসলমান, কোন নবী পেয়েছি আমি তুমি? নবী আমার পৃথিবীতে ভূমিষ্ঠ হলো, আর মা আমিনার গর্ভ থেকে যেই দিন ভূমিষ্ঠ হলো, নবী খাতনা করা অবস্থায় পৃথিবীতে এলো। আল্লাহ চান না আমার নবী লজ্জা স্থান পৃথিবীর কোন মানুষ দেখুক না, না, তাই তো নবীর খাতনা করা অবস্থায় পৃথিবীতে ভূমিষ্ঠ করলো। কিছু কিছু অমুসলিমরা আমাদেরকে ঠাট্টা করে, এ কাটোয়া, কি বলে? আমেরিকার বৈজ্ঞানিকরা চার বছর রিসার্চ করে বলেছিল, এ খ্রিস্টান ধর্মের পাদ্রী পুরোহিতরা, শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও। বলে কেন? বলে চার বছর রিসার্চ করে জানতে পারলাম ইসলাম ধর্মের নবী পৃথিবীতে এলো, তাই তো অনুসারী যারা তাদের উম্মত তারা, উম্মত যারা শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেয়, ছেলেরা মেয়েরা উভয়ে পেশাব করে পানি নেয়। এই দুই অভ্যাসের কারণে মুসলমানদের কোনোদিন লজ্জা স্থানে চার রোগ হয় না, এইডস হয় না, ক্যান্সার হয় না, গনোরিয়া হয় না, সিফিলিস নামক রোগ হয় না। তাই তো আজও খ্রিস্টান ধর্মের মানুষেরা বাচ্চাদের খাতনা করে দেয়। একথা বেদেও লেখা আছে, নৃপলিঙ্গ ছিদ বিশ্ব নাম অধিসনি নাম। পৃথিবীর জমিনে জগৎগুরু আসবেন, তিনি খাতনা করা অবস্থায় আসবেন। তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎগুরু। হিন্দুদের গুরু হবেন, খ্রিস্টানদের গুরু হবেন, সবার গুরু হবেন জগৎগুরু, বিশ্বের মহান নেতা, মানব জাতির কল্যাণ কর্তা। হিন্দুরা যদি আকাশের দিকে তাকায় আকাশ দেখতে পাবে, খ্রিস্টানরা যদি আকাশের দিকে তাকায় আকাশ দেখতে পাবে, বৌদ্ধরা যদি আকাশের দিকে তাকায় আকাশ দেখতে পাবে, ছোটরা যদি আকাশের দিকে তাকায় আকাশ দেখতে পাবে, সবাই আকাশ দেখতে পাবে। তৃণমূল করে যারা আকাশের দিকে তাকাইলে আকাশ দেখতে পাবে, শুধু বিজেপিরা দেখলে আকাশ দেখতে পাবে পাবে না, সবাই তো পাবে। আল্লাহর নবী বলেন আকাশ পরিমাণ তুমি তোমার ছোট্ট বাচ্চাটাকে যদি ষষ্ঠ কিশোর বানাইতে চাও, নবীর আদর্শ গলায় ঝুলিয়ে দাও। ষষ্ঠ নওজোয়ান যদি হতে চাও, নবীর আদর্শ গলায় ঝুলিয়ে নাও। তাই তো কত শত অমুসলিমরা নবীর আদর্শ গলায় ঝুলিয়ে নিল, কালেমা পড়ে ইমানদার হলো। নবী যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন তো মা আমেনা ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করেছিলেন। শাশুড়ি জিজ্ঞাসা করেছিল, মা কাঁদিস কেন? কাঁদিস না রে মা, কাঁদিস না। মা আমেনা বলেছেন, আব্বা ও মা, আমার যে স্বামী নাই, আমার আব্দুল্লাহ নাই, ফুটফুটে সন্তান পেলে তোর তো সুখের দিন এলো রে আমেনা। মা আমেনা বলেছিলেন, মা আমার আব্দুল্লাহ যদি আজ হায়াতে থাকতো, ছুটে এসে কপালে চুমা দিয়ে আদর করে বুকে তুলে নিত, মক্কার বাজার থেকে খেলনা কিনে নিয়ে এসে আমার মোহাম্মদকে দিত, আর আমার মোহাম্মদ খেলনাতে আনন্দে মেতে থাকতো। আমার আব্দুল্লাহ নাই, তাই সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। আল্লাহ বলতেছিল, আমেনা মন খারাপ করিস না, এটা যে শুধু তোর সন্তান না, এ আমার বন্ধু, আমার বন্ধুর জন্য দুনিয়ার খেলনা নয়। আরে আব্দুল্লাহ হায়াতে থাকলে কয় টাকার খেলনা নিয়ে আসতো, কয়দিন সেই খেলনাই খেলা করতো। না রে মা আমিনা, আমার হাবিবের জন্য আকাশের চাঁদকে আমি আল্লাহ খেলনা বানিয়ে দিলাম।